রেডি।
হুম। সুপ্রিয় কৃষক এবং কৃষিপ্রেমী ভাই বোনেরা, বিশেষত যারা ধান চাষি তাদের উদ্দেশ্যে আমাদের এই যে আজকে 10/9/2025 রোজ বুধবার উপজেলা কৃষি অফিস মাধবপুর এর মাধ্যমে বাস্তবায়িত একযুগে সারা উপজেলায় আলোকপাত বা লাইট ট্র্যাপের যে কার্যক্রম, এটি একটি জৈবিক বালাই দমন ব্যবস্থাপনা। এখানে আমরা এই যে আলোকপাত বা লাইট ট্র্যাপের মাধ্যমে যেটা বুঝতে পারি, আমাদের একটা ফসলের নির্দিষ্ট একটা ফসলের মাঠে কি পরিমাণ ক্ষতিকর পোকা এবং কি পরিমাণ উপকারী বা বন্ধু পোকা আছে, এটা আমরা খুব সহজে শনাক্ত করতে পারি। এই আলোকপাত বা Light trap এটি হচ্ছে একটি জৈবিক দমন ব্যবস্থাপনা। এই পদ্ধতিতে আমরা ফসলের মাঠ থেকে যে যত ধরনের পোকা বা কীটপতঙ্গ আছে আলুর সাহায্যে আকৃষ্ট করে এখানে এনে শনাক্ত করা হয়। তারপর পর্যায়ক্রমে আমরা এখান থেকে যে যাচাই বাছাই করে কতগুলো উপকারী পোকা এবং কতগুলো ক্ষতিকারী পোকা আমাদের এই মাঠে আছে, এগুলো শনাক্ত করে কোন পোকা কোন ধরনের এটা শনাক্ত করার পর আমরা সেই মোতাবেক বিভিন্ন ধরনের কীটনাশক বা বালাইনাশক ব্যবহারটা সহজ হয়।
পোকা দেখে পাতলা। আয় আয় এদিকে যা।
আমরা যদি মাঠে পোকার উপস্থিতি না জেনে এলুফ্রাতারি বা বালাইনাশকটা যদি যথেচ্ছা দেই, তাহলে সেক্ষেত্রে আমাদের উৎপাদন খরচটা বেড়ে যায় আর পরিবেশের একটা বিরাট ধরনের ক্ষতি হয়।
সকাল আবার। আরে মানা। জীবন সকাল আবার।
এই জন্য মূলত আমরা এই আলোকপাত বা লাইট ট্র্যাপটা ব্যবহার করি। আর এই আলোকপাত বা লাইট ট্র্যাপটা যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমরা খুব সহজেই ক্ষতিকর এবং উপকারী পোকা শনাক্ত করে আমাদের যে ফসল উৎপাদনের জন্য কৃষক ভাইদের যা করণীয় এটা খুব সহজে আমরা পদক্ষেপটা গ্রহণ করতে পারি।
কৃষি থেকে আইছেন না?
তো আমাদের এই যে আজকে যে জায়গা আন্দিউরা ইউনিয়নের যে অংশে আমরা দাঁড়িয়ে আছি, এখানকার যত ধরনের কৃষক ভাই আছেন সবাইকে আমাদের এই যে আলোকপাতের গুরুত্বটা আপনারা বুঝতে পারছেন কিনা, যে আমরা এটা যদি মাঠে ব্যবহার করি তাহলে এটার যে গুরুত্বটা আছে, আমরা যে উপজেলা কৃষি অফিস থেকে আপনাদেরকে যে আলোকপাতটা আজকে দেখা দিয়েছি এটার যে গুরুত্বটা আছে এটা বুঝেননি। যে আমরা যে কীটনাশক ব্যবহার করি, ধরেন মাজরা পোকা, পামরি পোকা, সুঙ্গি পোকা, এখনো যে আবার কিছু কি উপকারী পোকা আছে না, যেমন ক্যারাবিট বিটল, লেডিবার্ড বিটল। এখন ক্যারাবিট বিটল বা লেডিবার্ড বিটলটা কিন্তু আপনার ফসলের জন্য উপকারী। আর ওই যে পামরি পোকা, মাজরা পোকা, সুঙ্গি পোকা বা বিপিএস, বাদামি গাছ ফড়িং বা ওই যে আপনার সবুজ গাছ ফড়িং যেটা আপনারা দেখলেন, এখানে কিন্তু কয়েকটা ধরনের পোকামাকড় আপনারা দেখছেন। এই জায়গার মধ্যে এখন পর্যন্ত যতগুলো পোকামাকড় আছে একটাও কিন্তু এখানে উপকারী পোকামাকড় নাই।
নাই।
এখানে না আছে লেডিবার্ড বিটল, না আছে ডেমসেল ফ্লাই, না আছে ড্রাগন ফ্লাই, না আছে ক্যারাবিট বিটল, মানে কোনো ধরনের উপকারী নাই। যেটি পড়ছে এই জায়গার মধ্যে সবই কিন্তু আপনার ক্ষতিকর। এটা আপনার অনেক সময় যে ধান গাছের রস চুষে খাওয়ার পর দেখবেন হঠাৎ করে গাছ বসে যা, বা আপনার ওই যে টান দিলে উঠে যা, বিভিন্ন পোকা, ওই যে মাজরা পোকা বা যত ধরনের পোকা আছে।
মাছ ঢোকা
তো এইটা আজকে যেটা দেখছেন, এটা যে উপকারিতা আছে এটা আপনারা মানতেই হইব। যদি না মানেন তাহলে আমরা শুধু শুধু দেখাইলাম, মনে হইতেছে যে এটা একটা শুটিং, এর বাইরে কিন্তু কিচ্ছু না, ঠিক আছে? কিন্তু ওই শুটিং এর ফাঁকে দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে এটার একটা গুরুত্ব অবশ্যই আছে। আর এই যে আলোক ফাঁদটা, এটা কি আপনার ধান গাছের ধানের জমিতে ব্যবহার করতে পারবেন? ধানের জমিতে না, এটা জমি থেকে মিনিমাম 200 থেকে 300 মিটার দূরে স্থাপন করতে হবে। আপনার পিছনে যে জমিটা আছে এখান থেকে মাইপা দেখেন যে 200 মিটার দূরে আছে। 200 মিটার দূরে না দিলে সব ফড়িং বা পোকামাকড় এসে ওই জমিতে বসবো এবং আপনার ওই জমির যা আছে উপকার করতে গিয়ে তখন আর উল্টা ক্ষতি হয়ে যাবে। এই জন্য জমির থেকে মিনিমাম 200 মিটার দূরে এটা আপনার স্থাপন করতে হয়। আর এই আলোক ফাঁদ যখন সন্ধ্যা বা ওই যে অন্ধকার হয়েছে, আরেকটু অন্ধকার হবে, তখন পর্যায়ক্রমে এক পর্যায়ে এসে বা এই যে বোলটা কিন্তু পোকামাকড়ে ভরে যায়। তো ধন্যবাদ আপনাদের এখানে যারা আছেন সবাই এই সময়টা গুরুত্ব সহকারে দেওয়ার জন্য সবাই আবারও ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে ভাই।